ও আমার মুসলমান ভাইজান, আল্লাহকে যদি মহাব্বত করতে চান, আল্লাহকে যদি ভালোবাসতে চান, তাহলে সেই কৌশল জানার দরকার আছে না নাই? আমার মুসলমান ভাইজান, এক নাম্বার কৌশল হইল আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরআনে কারীমের মধ্যে জানায়া দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে ডেকে বলে, ও ইমানদার বান্দা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমরা ওসিলা নামক বস্তু তালাশ করো। চিল্লা বলেন সুবহানাল্লাহ। ওসিলা কাকে বলা হয়? ওসিলা বলা হয় who is connected with Allah, যে আল্লাহর সাথে সম্পর্ক ঘটায়, সম্পর্ক সৃষ্টি করে, তাকে বলা হয় ওসিলা। ওসিলা তিন প্রকার, জোরে বলেন কয় প্রকার? তিন প্রকার। এক হইল আল্লাহ তাআলার একটা জান্নাতের জায়গার নাম, দুই নাম্বার হইল কোরআন ও হাদিস, তিন নাম্বার হইল নেককার পীর আউলিয়া দরবেশ। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইজান, কোরআন নামক ওসিলাকে যদি কেউ ভালোবাসতে চান, কোরআনকে যদি কেউ মহব্বত করেন, কোরআনকে যদি কেউ ভালোবাসেন, কোরআনকে যদি কেউ ধরে রাখে, আল্লাহ বলে বান্দারে, আমি আল্লাহকে পাওয়ার জন্য তুমি বান্দার যথেষ্ট হয়ে যাবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করে দিয়ে বলেন, এবং আমার নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে তিনি আল্লাহর প্রেমিক বলে দায়িত্ব দিয়ে দিলেন। হযরত আয়েশা থেকে বর্ণিত, উনি বলেন, একদিন আমার নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলল, ও আমার সাহাবী, তোমাকে একটা যুদ্ধের লিডার বানানো হইল, আমির বানানো হইল, তুমি কিছু লস্কর লইয়া, তুমি কিছু সাহাবী লইয়া যুদ্ধের ময়দানে চলে যাও। সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। কিছুদিন যতদিন যুদ্ধের ময়দানে থাকলেন, সূরা ইখলাস অর্থাৎ কুলহু সূরা দিয়ে নামাজ শেষ করতেন। হঠাৎ একদিন যখন যখন মাহফিল শেষ হয়ে গেল, যুদ্ধ শেষ হয়ে গেল, যুদ্ধ থেকে যখন বাড়ি আসলেন, তখন একদল সাহাবীরা আল্লাহর নবীর কাছে যায় বিচার জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমাদের কাছে যে লিডার বানাইছিলেন, ওই লিডারটা আমাদের নামাজ পড়াইতো শুধু কুলহু সূরা দিয়া। আল্লাহর নবী সাহাবীকে ডাকলেন, ও আমার সাহাবী, তুমি এমনটা কেন করেছো? আল্লাহর নবীকে ওই সাহাবী উত্তর দিয়া বলে, ও রাসূল, আনা উহিব্বু আন আকরাহা বিহা। ও আমার রাসূল, আমি কোরআনকে খুব ভালোবাসি, কোরআনকে মহাব্বত করি, তার মধ্যে সূরা ইখলাস কুলহু সূরাটাকে বেশি পছন্দ করি, তাই আমি কুলহু সূরাকে বেশি পড় পড়েছি। আল্লাহর নবী এই কথা শুনিয়া আল্লাহর নবী তাকে সার্টিফিকেট দিল। ও আমার মুসলমান ভাই যাও শুনিয়া, কি দিল সার্টিফিকেট? ইন্নাল্লাহা ইউহিব্বুকা, চিল্লায় কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইজান, আল্লাহর নবী জানায়া দিল, সাহাবী তোমাকেও আল্লাহ খুব পছন্দ করে, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইজান, এমন অনেক কপাল পোড়া মুসলমান আছে, কোরআনকে ভালোবাসে না, কোরআনকে পড়তেও ভালোবাসে না, কোরআনকে শুনতেও পছন্দ করে না, কোরআনের জন্য দশ টাকা খরচ করতে চায় না, এমন বান্দা দুনিয়াতে আছে না নাই? আমার যুবক ভাইজান, দুই নম্বর কৌশল আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ও আমার বান্দারা, আমি আল্লাহকে পাওয়ার জন্য তুমি দুই নম্বর কৌশল অবলম্বন করো। আল্লাহকে যদি জিজ্ঞাসা করি, ইয়া রব্বুল আলামিন, দুই নম্বর কৌশল কি আপনি আমাদেরকে জানিয়ে দেন? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করে দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার নবী, তুমি আমার ওই বান্দাদেরকে বলে দাও যারা আমি আল্লাহর সাথে ভালোবাসা করতে চায়, আমি আল্লাহর মহব্বত যারা করতে চায়, তারা যেন তুমি নবীকে ফলো করে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, ফাত্তাবিউনি, আল্লাহ বলে, if you should love with Allah then follow our Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলেন মারহাবা। আমার মুসলমান ভাইরা, ও আমার যুবক ভাইজান, তোমাদের একটা কথা বলি, মনোযোগ দিয়া শুই না যান। তা হলো, তোমাদের ফেসবুক আইডি আছে না নাই? ওই ফেসবুক আইডি দিয়া তুমি অনেক মানুষকে ফলো করেছো, আবার অনেক মানুষের ভিডিওকে তুমি লাইক করো, আবার অনেক মানুষের অনেক বন্ধুর সাথে ভিডিওটা শেয়ার করে, এমন বান্দা আছে না নাই? আমার যুবক ভাইজান, পাও দুটি বাড়ি করে দাও, হাত দূরে যাতে চাই। আল্লাহ ঠিক তেমনি ভাবে তোমার মনের আইডি দিয়া আমার নবীকে ফলো করা শুরু করিয়া দাও। তোমার মনের আইডি দিয়া আমার নবীর সুন্নত গুলা তুমি লাইক করা শুরু করিয়া দাও। তোমার মনের আইডি দিয়া আমার নবীর সুন্নত গুলা লাইক করা শুরু করিয়া দাও। আমার নবীর হাদিস গুলা তুমি বন্ধুদের সাথে শেয়ার করিয়া দাও। আল্লাহ বলে, ও আমার বান্দা, ইউহিব্বুকুমুল্লাহ, জোরে জোরে সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ও আমার যুবক, তুই যদি আমার নবীকে ফলো করো, আমি আল্লাহ পাক তোমাকে ভালোবাসতে শুরু করে যাব। জোরে কি বলা যাবে না? সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, শুধু তাই নয়, তুই যদি আমার নবীকে ফলো করো রে বান্দা, সো বান্দা শোনো, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার যুবক ভাইজান, আল্লাহ বলে, বান্দা তুই নবীকে যদি ফলো করো, তাহলে বান্দা তুই রাতের আধারে দিনের আলোতে অনেক গুনাহ করেছিস। ওরে বান্দা, যাই না গুনাহ করেছিস, না যাই না গুনাহ করেছিস, ও বান্দা তোর বিগত জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করবো। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইজান, কি কথা বলবো, কথা বলার তো সময় নাই, সময় তো শেষ হয়ে গেল। আবার আমার কবে জানি মরণের খবর আইসা যাইব। কথা বলুন ঠিক কিনা? গাছে চিনল, মাছে চিনল, চিনল বনের হরিণে, মানুষ হয়ে চিনলা না রে আমার দয়ার নবী রে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পশু হইয়া নবীরে চেনে, আর হাইরে পরা কপাল, পরা কপালওয়ালা মুসলমান আশরাফুল মখলুকাত হইয়া তুমি নবীকে চেনো না। কথা বলুন ঠিক কিনা? আজ যদি নবীকে চিনতাম, আজ যদি নবীকে জানতাম, তাহলে আমার মুখে দাড়ি থাকতো, আমার গায়ে পাঞ্জাবি থাকতো, আমার মাথায় টুপি থাকতো। চিল্লা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন তিন নাম্বার কৌশল জানিয়ে দেয়, ওরে বান্দা, আমি আল্লাহকে যদি মহাব্বত করতে চাও, আমি আল্লাহর সাথে যদি ভালোবাসা করতে চাও, তিন নাম্বার কৌশল অবলম্বন করো। আল্লাহকে যদি বলে, ও আল্লাহ, তিন নাম্বার কৌশলটা আমাদেরকে জানায়া দেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। চিল্লায়া বলা যাবে না সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে তৌফিক দিয়েছিল, যে সময়টা আল্লাহর তরফ থেকে নির্ধারিত হয়েছিল, এই সংক্ষিপ্ত কথায় যার আমার যে বক্তা বক্তব্যের যেটা উদ্দেশ্য ছিল, যেটা মকসদ ছিল, মূল বিষয় ছিল, সেটা আপনারা পেয়ে গেছেন, ঠিক কিনা? তা কি কি উদ্দেশ্য ছিল? উদ্দেশ্য ছিল আল্লাহর সাথে কন্টাক্ট কিভাবে করব, আল্লাহর সাথে সম্পর্ক কিভাবে করব। এক নাম্বার কৌশল, ওসিলা তালাশ করো, কোরআন ও হাদিস এবং আউলিয়া দরবেশ। দুই নাম্বার কৌশল বলেছি, আল্লাহর নবীকে ফলো করতে হবে। তিন নাম্বার বলতে বলতে সময় শেষ। তো আল্লাহ যদি কোনোদিন তৌফিক দান করে, সেই দিন আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।